সত্য ঘটনা অবলম্বনে গল্প একা কলমে বাবুরাম মণ্ডল চন্দনাকে জানিয়ে সুধন্য কোনো দিনই মাকে টাকা পাঠায় না পাঠাতে পারে না মাকে টাকা পাঠানো চন্দনা পছন্দই করে না যা পাঠায় গোপনে কখনো কখনো গ্রামের বাড়িতে গিয়ে লুকিয়ে দিয়ে আসে এজন্য সুধন্যকে অনেক মিথ্যে বলতে হয় নিজের চাওয়া পাওয়া বাতিল করতে হয় অফিসে দু পয়সা বাড়তি রোজগার হলে কখনোই সেটা চন্দনাকেই জানায় না বাজিতপুরের এক নিঃস্ব ফ্যামিলি থেকেই চন্দনাকে পছন্দ করে আনা হয়েছিল ভালো ব্যবহারের আশায় ঘরের মেয়ে বলে সকলেই ভেবেছিল গরিব শাশুড়ির সঙ্গে মিলেমিশে থাকতে পারবে অহংকার করবে না যখন তখন খোঁটাও দেবে না ও মা কোথায় কি উল্টে চন্দনার উৎপাতে এক মাসের মধ্যেই গ্রাম ছাড়তে হয় সুধন্যকে হাজব্যান্ড চাকরি করে এক গরিমাই সকলেই প্রায় তুচ্ছ তাচ্ছিল্য করতে শুরু করে চন্দনা দামি দামি জামাকাপড়ের বায়না তার লেগেই থাকে সে নাকি অল্প দামের পোশাক কোনো দিনই ব্যবহার করেনি করে না বিরক্ত সুধন্য বাধ্য হয়ে অকৃতজ্ঞ মুখরা স্ত্রীকে নিয়ে বর্ধমানে ভাড়া বাড়িতে চলে আসে আসতে বাধ্য হয় শহরে এসে শুরু হয় চন্দনার নতুন উৎপাত বাপের বাড়ি ঘর বানিয়ে দাও পায়খানা বাথরুম গড়িয়ে দাও ফ্যান কিনে দাও বলে হল্লা করে নিত্যদিন কোথাও বেড়াতে গেলেও শাশুড়ি নয় নিজের বাপ মাকে নিয়ে যাওয়া বাধ্যতামূলক করে নিয়েছে এখন সুধন্য মারাত্মক মুখচরা উঁচু গলায় কথা বলতে শেখেনি ঝগড়া করতে মারপিট করতে শেখেনি মুখে মুখে তর্ক করতেও শেখেনি প্রতিবাদ করতেও শেখেনি চন্দনার অন্যায় আবদার সে নীরবে পালন করে অনিচ্ছা সত্ত্বেও পালন করে কখনোই চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় তোলে না একবারের জন্যও বলে না এটা ঠিক হচ্ছে না চন্দনা এটা তুমি করতে পারো না সুধন্য শুধু অভাগী মায়ের কথা ভাবে ভাবে আর দুঃখ পায় নীরবে চোখের জল ফেলে বাবার মৃত্যুর পর মা বিড়ি বেঁধে দোকানে দোকানে বিক্রি করে সংসার চালিয়েছে টিউশানে টাকা জুগিয়েছে পুজোয় নতুন জামা কাপড় কিনে দিয়েছে কলেজের ফিজ দিয়েছে চাকরির ফর্ম ফিল আপের টাকা দিয়েছে সেই মাকে টাকা দিতে হয় লুকিয়ে বাড়িতে যাওয়ার কথা উঠলেই চন্দনা চিৎকার চেঁচামেচি করে টাকা যেন না দেওয়া হয় প্রতিজ্ঞা করিয়ে ছাড়ে শত বাধা বিপত্তিতেও সুধন্য মায়ের কথা ভুলে না যখনই গ্রামের বাড়ির কথা মায়ের কথা মনে পড়ে তখনই তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে সে ছুটে আসে মায়ের কাছে হাতে কিছু টাকা দেয় তারপর মায়ের কাছে বসে আবদারের সুরে বলে মা এবার বিড়ি বাঁধা বন্ধ করো তামাকের গন্ধে তোমার শরীর খারাপ করবে গায়ত্রী দেবী ছেলের মাথায় হাত বুলিয়ে হেসে বলেন বাড়িতে কোনো কাজ নেই সারা দিন বসে থাকলে কুড়ে হয়ে যাব। তুই চিন্তা করিস না সামনের মাসেই ছেড়ে দেবো প্রতি মাসেই ছেলেকে একই কথা বলেন গায়ত্রী দেবী একই প্রতিজ্ঞা করেন কিন্তু বিড়ি বাঁধা তিনি ছাড়েন না সকালের কাজকর্ম রান্না বাড়া শেষ হয়ে গেলেই তিনি প্রতিদিন নিয়ম করে কাজে বসে যান তারপর দূর দূরান্তের দোকানগুলোতেই দিয়ে আসেন দোকানিরা তাকে প্রায় ঠাট্টা করে বলে তোমার ছেলে তো চাকরি করে তুমি বিড়িমাঁধো কেন ছেলে বুঝি খেতে দেয় না তারপর তারা আরও কঠিন ভাষায় বলে ছেলে পড়িয়ে কী লাভ হলো গো সেই তো তোমাকে বিড়ে বেঁধেই খেতে হচ্ছে এসব কথার কোনো উত্তর গায়ত্রী দেবী দিতে পারেন না দেয় না হেসে তাদের কথা এড়িয়ে যায় আড়ালে এসে ভাবে তাই তো তার ছেলে তো চাকরি করে তারপর তার বুকের মধ্যেই কেমন একটা ভালো লাগা হু হু করে ঢুকে পড়ে চোখটা ঝাপসা হয়ে আসে ছেলের জন্য গর্ব হয় সে তো জানে ছেলে তাকে কত ভালোবাসে প্রতি মাসে টাকা দিয়ে যায় খোঁজ খবর নেয় কয়েক বছর হয়ে গেল সাধনপুর রিজিওনাল অফিসে তেমন কাজ নেই সুধন্যর দিন প্রায় বসেই কাটে নিয়োগ নিয়ে গোলমালের জেরে অফিস প্রায় উঠেই গেছে যারাও বা আছে নিয়ম রক্ষার জন্য আছে আজ সুধন্যর মনটা ভালো ছিল না অফিসে আসার সময় চন্দনা অনেক কটু কথা বলেছে গতকালই সে বাড়ি গেছিল সেটা চন্দনার পছন্দ হয়নি মায়ের শরীরটাও ভালো নেই কদিন যাবৎ মাঝে মাঝেই ফোনে বলছিল থাকতে না পেরে গতকালই সে ছুটি নিয়ে গেছিল ভোরের ট্রেনেই ফিরেছে বেলা বারোটা নাগাদ আচমকা গ্রামের বাড়ির নিত্যানন্দ ফোনে অত্যন্ত উত্তেজিত হয়ে বলল যত তাড়াতাড়ি পারিস বাড়ি আয় সবাইকে নিয়ে আয় মাসিমার অবস্থা ভালো না আনুলিয়া হসপিটালে ভর্তি নৈহাটি থেকে যখন ট্রেনে চাপছে সুধন্য তখন নিত্যানন্দ আরেকবার ফোন করে জানালো সে যেন সরাসরি বাড়ি আসে বাড়ি ফিরে সুধন্য দেখলো মায়ের শরীরটা সাদা কাপড়ে ঢাকা বারান্দায় কি সুন্দর শুয়ে আছে গ্রামের মানুষজন ভেঙে পড়েছে বাড়িতে মায়ের এই আচমকা মৃত্যুতেই সুধন্য কেমন যেন বোবা হয়ে গেল মুখের কথা হারিয়ে গেল চোখের জল ফুরিয়ে গেল সে শুধু ফ্যাল ফ্যাল করেই চেয়ে রইল বারান্দায় শোয়ানো মায়ের মুখটার দিকে এই সময় কোথা থেকেই চন্দনা এসে তাকে হাত ধরে টেনে ঘরের এক কোণে টেনে নিয়ে ব্যাংকের দুটি পাস বই দেখিয়ে চাপা গলায় বলল বলেছিলাম না তুমি টাকা দাও ঠিক হলো আমার কথা দেখো সব টাকা খরচ করার পরেও কত টাকা রয়ে গেছে যেমন মা তেমন তার ছেলে সব কটা মিথ্যেবাদী সুধন্য অনেকক্ষণ চন্দনার মুখ পানে চেয়ে রইল কিছু বলল না শুধু অ্যাকাউন্ট দুটি দেখল দেখল প্রথম দিন থেকে সে যা টাকা দিয়েছিল তার একটিও খরচ করেনি মা প্রতিটা টাকা মাসে মাসে ব্যাঙ্কে গিয়ে রেখে এসেছে শুধু তাই নয় অন্যটিতে তার নিজস্ব টাকা না খেয়ে জমিয়ে রেখেছে সুধন্য স্ত্রীকে কিছু বলতে পারল না শুধু পাশ বই দুটো ফিরিয়ে দিয়ে ঘরের খুঁটি ধরে হাও হাও করে কাঁদতে লাগল অনেকক্ষণ পর তার পকেট থেকে একটি চিঠি বের করে চন্দনার হাতে দিয়ে বলল আমায় একটু পড়ে শোনাও মা তোমাকে লিখে গেছে চন্দনা মুখ বাঁকা করে চিঠি নিয়ে ভালো করে একবার দেখে পড়তে লাগল বৌমা তুমি বিশ্বাস করো মা সুধন্য আমায় যা টাকা দিয়েছে তা একটুও খরচ করিনি সব রেখে গেলাম সব তোমার জন্য রেখে গেলাম আমার মৃত্যুর পর তুমি আমার ছেলেকে কিছু বলো না ওর কষ্ট যে আমার বুকে বাজে আমার বুক ফেটে যায় ও যে আমার বুকের ধন আমার বুকের মানিক চন্দনা পড়া শেষ করতে পারল না তার আগেই দেখলো সুধন্য কখন যেন তাকে ছেড়ে চলে গেছে ঘরের বাইরে সে দাঁড়িয়ে আছে একা একেবারে একা